রেজাল্ট হবে এটার, উড়ন খেল ভালো হবে, খেলা খেল আছে বলছেন উনি। দেখতে পাচ্ছেন ব্যালেন্স কবুতর, ভালো কবুতর, সবসময় উপরে প্রচুর বাজির একটা কবুতর, ভালো হবে আশা আশা করা যাচ্ছে। ভাই রেজাল্টের কবুতর এটা। এ দেখতে পাচ্ছেন ব্যালেন্সটা আছে মোটামুটি, সব কবুতর মোটামুটি উড়ে থাকে। একটা সম্ভবত কোনো জাতি দিয়ে ক্রস করা আছে কবুতরটা। এই যে দেখতে পাচ্ছেন ব্যালেন্স দেখাবো আপনাদেরকে, যে দেখতে পাচ্ছেন এটা একটা দো কিছুটা কবুতর। এটা ক টাকা চাইলেন আপনি? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে আজকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে এসেছি কাকনহাটে। এটি মূলত একটি প্রত্যন্ত অঞ্চলের গ্রাম্য হাট। এখানে গিরিবাজ এবং হচ্ছে বিদেশি কবুতর এর সংখ্যা বেশি হয়ে থাকে। কিছু পরিমাণে গোলা কবুতরও উঠে থাকে, ফেন্সি আইটেমেরও কবুতর কিছু উঠে থাকে। বিভিন্ন প্রকারের কবুতর এই হাটে উঠে থাকে। হাট থেকে এই হাটের কেনা বেচা হচ্ছে বিক্রি করলে বিক্রি করলে দশ টাকা প্রদান করতে হয় ছাড়, যেটাকে খাজনা বলে। আর যদি কেনেন তাহলে যতগুলো কবুতরই কিনবেন কোনো খাজনা প্রদান করা লাগবে না, ওটার কস্ট নাই। যদি বিক্রি করেন তাহলে দশ টাকা প্রদান করা লাগবে। হাট থেকে যারা এসে বাইরে থেকে কবুতর কিনবেন অবশ্যই দেখে শুনে কবুতর কেনার চেষ্টা করবেন। হাটে সুস্থ অসুস্থ সব ধরনের কবুতর থাকে, বিভিন্ন ধরনের কবুতর উঠে থাকে। কবুতর অবশ্যই কিনে আপনারা যারা নতুন আছেন অবশ্যই নির্দিষ্ট ডিস্টেন্সে রাখবেন কবুতরকে ভালো সময়ের জন্য। একটা সময় দেখা যাচ্ছে কবুতরটা দেখবেন যখন হচ্ছে সিমটম কোনো নাই, খারাপ সিমটম, তখন ওকে আপনার লফটে প্রবেশ করাবেন, না হলে রোগ জীবাণু থেকে যায় অনেক। এবং চেষ্টা করবেন কবুতরকে কৃমির কোর্স করানোর। কৃমির কোর্স করানোর ফলে হচ্ছে হাট থেকে যদি হাটে হাটে কোনো রোগ জীবাণু থাকে অবশ্যই সেটা বেরিয়ে যাবে এবং কবুতরটা সুস্থ সবল হয়ে যাবে। চলুন হাটটি ঘুরে দেখানো যাক। হাটটি ছোট বসেছে, এর আগে শীতের কারণে মানুষ জিনিস কম। এদিকে আগে যখন আগের বার এসেছিলাম তখন এখানে বসেছিল, আজকে আবার দেখছি এদিকে এদিকে কম, মানে মানুষ জিনিস আজকে কম এক কথায়, শীতের কারণে। মূলত শীত পড়ে যাচ্ছে, শীতের ভিতরে আপনারা অবশ্যই কবুতরকে বিশেষ যত্ন নেবেন। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। সবুজ কবুতর দেখাচ্ছি, রাজশাহী গিরিবাজ সবুজ কবুতর দেখতে পাচ্ছেন, পাখাটা অনেক সুন্দর। এসব কবুতর সচরাচর এক দেড় ঘন্টা উড়ে থাকে। সবুজ নর না, এটা নর কবুতর দেখতে পাচ্ছেন, মতি চোখের। এই কবুতরটা মোটামুটি উড়বে, দেখতে পাচ্ছেন ব্যালেন্সটা আছে ভালোই, খারাপ না ব্যালেন্স, মোটামুটি ব্যালেন্স। এসব কবুতর এক দেড় ঘন্টা উড়ে থাকবে। এটা ক টাকা যাচ্ছ? তিনশো টাকা। এক সবুজ কবুতর দেখতে পাচ্ছেন দর্শক, একটা তিনশো টাকা চাচ্ছেন উনি। আহ মোটামুটি আছে, ভালো হবে মোটামুটি, খারাপ না, ভালোই আছে। আচ্ছা ছাতি বিলন কবুতরটা দেখি। হ্যাঁ, আমাদের ছিমে চুটাটাও দেখি হবে ভাইয়া, ছিমে চুটাটা এটা রাখো, ছিমে চুটাটা বের করো। এই পর্যায়ে দর্শকের একটা ছিমে চুটা ছাতি বিলং কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। এটা নর না? নর, এটা নর দেখতে পাচ্ছেন। এটা রেজাল্ট কেমন, উড়ন কেমন? এটা ভালো। কতক্ষণ উড়বে তাও? তিন ঘন্টা মতন উড়বে। এই কবুতরটা দেখতে পাচ্ছেন দর্শক, একটা ছাতি বিলং কবুতর তিন ঘন্টা মতন উড়বে বলছেন উনি। ব্যালেন্সটা নাই মোটামুটি, সেরকম ভালো হয় না। ক টাকা বলছে এটা? কত? এটাও তিনশো। ওই কবুতরটা দেখো লাস্ট, ওইটা দেখো। হ্যাঁ হ্যাঁ, এটা নর না মাদিটা? এখানে দর্শকের পর্যায়ে একটি সীমাচুটা কবুতর দেখতে পাচ্ছেন, রং করা আছে এখানে, পায়ে পামুচ আছে, এই যে হালকা সর্দি আছে মনে হয় কবুতরটার। হাট থেকে কবুতর কেনার সময় অবশ্য সিমটম দেখে নেবেন, কবুতর রোগ জীবাণু থেকেই যায়। এই কবুতরটার পায়ে পা ফেদার আছে হালকা, এই যে পাখা, এই যে পাখা মোটামুটি। এটা কত টাকা যাচ্ছে? তিনশো, সবই তিনশো। এ ভাইয়ের খাঁচাতে সবই তিনশো করে। চলুন পরবর্তী খাঁচে যাওয়া যাক।
বন্ধ করে দেবো।
দর্শক এর পর্যায়ে একটা আছে জিরা মুশকি চুটা কবুতর দেখতে পাচ্ছেন, রাজশাহী গিরিবাজ কবুতর এটা। আহ রাজশাহী গিরিবাজ দেখতে পাচ্ছেন, এটা একটা মতি চোখের কবুতর, মাদি সম্ভবত। হ্যাঁ এটা মাদি কবুতর। এসব কবুতর এক দেড় ঘন্টা উড়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এটা ব্যালেন্সটা মোটামুটি আছে। এটা হাট হাট থেকে কেনার সময় কবুতর অবশ্যই দেখে শুনে কিনবেন, রোগ বালাই থেকে যেতে পারে। কবুতরটি সুস্থ সবল একটি কবুতর, সুস্থ সবল কবুতর সবসময় চঞ্চল থাকবে। চাচা এই কবুতরটা ক টাকা বলছেন? এটা তিনশো টাকা। লাস্ট বিশ টাকা কম। আচ্ছা আর একটা কবুতর দেখান ভালো দেখে। সাদা চুটা কবুতর দেখতে পাচ্ছেন এই পর্যায়ে, জলস চোখের, আহ পাখা আছে মোটামুটি বড় বড়ই। এসব এই কবুতরটা ভালো হলে খুব ভালো হবে, না হলে হবে না। আহ বাচ্চা তুলনা আছে মোটামুটি। কবুতর যখন হচ্ছে দেখতে পাচ্ছেন মুখের এখানে হচ্ছে ইয়া থাকবে, খোলা থাকবে, তখন এটা মোটামুটি বাচ্চা তুলনা আছে। কবুতরটাও মোটামুটি ভালো উঠবে। এটার ব্যালেন্সটা আছে যে মোটামুটি দেখতে পাচ্ছেন, খারাপ না, ভালো আছে। এটা ক টাকা বলছেন? এটা সাড়ে তিনশো টাকা বলছেন উনি। এটা জলস্বকে, এটা জলস্বকে। আর এটা দগি কবুতরটা দেখান তো। হ্যাঁ এটা ভালো। এই পর্যায়ে একটা আছে দগি কবুতর দেখতে পাচ্ছেন। আপনার এলাকাতে কি কবুতর বলবে এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আহ কবুতরটি কম বয়সী কবুতর আছে, কবুতরটা উনি বলছেন। এটা কেমন রেজাল্ট হবে এটার? উড়ন খেল ভালো হবে, খেলা খেল আছে বলছেন উনি। এদের দেখতে পাচ্ছেন ব্যালেন্স কবুতর, ভালো কবুতর সবসময় উপরে যাওয়ার চেষ্টা করবে। এই দেখতে পাচ্ছেন পাখাটা মোটামুটি ভালো আছে, কম বয়সী কবুতর। এটা ক টাকা বলছেন চাচা? এটা তিনশো টাকা বলছেন উনি। আর ঠিক আছে।
আমার নাম Mohammad Abul Kashem, mobile number zero one seven three nine
Zero one seven three nine, তারপরে
six nine zero eight six seven.
six nine zero eight six seven. ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শকের পর্যায়ে একটা জাগদোবাজ কবুতর দেখতে পাচ্ছেন, জাগদোবাজ ফুলোট, না হালকা হালকা সাদা আছে, যে এখানে পাখা বাঁধা আছে। এটা ধরা কবুতর নাকি?
সম্ভবত মনে হয় ধরা কবুতর এটা, দেখতে পাচ্ছেন দুই চোখ দুই রকম আছে। এটা ক টাকা যাচ্ছেন এটা ভাই? এটা ক টাকা বলছেন? চারশো টাকা। এই কবুতরটা চারশো টাকা বলছেন উনি। যাক দেওয়া। এটা রেজাল্ট কেমন আছে? ধরা কবুতর না এটা আপনার? এটা ওনার ধরা কবুতর, দুটো তিনটা করে খেল আছে, বাজি আছে, দুই চোখা কবুতর। চারশো টাকা লাস্ট দাম কত? চারশো দাম নাকি? চারশো দাম। আর আরো কিছু কবুতর আছে এই খাঁচাতে। সাদা চিটা কবুতর, একটা স্যাঁতচিটা কবুতর আছে, সম্ভবত এটা এটা মাদি কবুতর। এই কবুতরের চোখটা দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর চোখ। আহ কবুতরের চোখটা আসলে সুন্দর। এসব কবুতর রাজশাহীর হচ্ছে অতি পুরাতন গিরিবাজ কবুতর, ব্লাড লাইনের। এটা ভাই ক টাকা বলছেন? ভাই এটা ক টাকা বলছেন? এটা মাদিটা?
চল্লিশ।
এটা এটা নর, মাদি না, এটা নর কবুতর, পাঁচশো টাকা বলছেন উনি। লাস্ট নাকি ফিক্সড? ফিক্সড পাঁচশো টাকা। এই খাঁচাতে কবুতরগুলো সব সুন্দর সুন্দর কবুতর, ভালো ভালো কবুতর আছে, পাঁচশো টাকা বলছেন উনি। ভালো হবে কবুতর, রেয়ার রেয়ার কবুতর একটা, সুন্দর চোখ, চোখটার জন্য এই কবুতরটা ভালো লাগছে। ঠিক আছে, চলুন পরবর্তী খাঁচে যাওয়া যাক। এখানে একটা দেখতে পাচ্ছেন দর্শক, সবুজ দোয়াজ কবুতর, আহ মতি চোখের আংটা পা আছে, যে মুজা কোষ পামুচ, মতি চোখ, সাদা চোখের। রাজশাহীতে এসব কবুতর এক দেড় ঘন্টা উঠে থাকে। ভাই রেজাল্ট কেমন ভাই এটার?
ভাই, পাঁচ ছয় টাকার বাজে
পাঁচ ছয়টা করে বাজি দেয়। আহ কয় ঘন্টা পর্যন্ত উড়ান আছে? দু ঘন্টা পর্যন্ত ওনার উড়ানো আছে। ভালো, এটা বাসার কবুতর, এটা বাসার কবুতর দেখতে পাচ্ছেন ভালো, দু তিনটা করে পাঁচটা বাজি দেয় নাকি? পাঁচটা করে বাজি আছে গুনা নাকি? আহ ক টাকা যাচ্ছেন এটা?
দাম চাইছি সাড়ে তিনশো টাকা।
এটা সাড়ে তিনশো টাকা দাম চাচ্ছেন উনি। এটা আপনার বাসাতে কতদিন ধরে আছে? কতদিন ধরে আছে?
তিন বছর ধরে আছে।
তিন বছর ধরে আছে। আচ্ছা, এখানে ভালো সবচেয়ে কোনো কবুতর আছে আর উড়ন খেলেন?
আছে, সাদা নটটা আছে।
আচ্ছা দেখান ওটা। কালো চোখের, এটা কালো চোখের সাদা স্যাচুটা কবুতর দেখতে পাচ্ছেন, কাকজি টাইপের কবুতর। এটা কিরকম রেজাল্ট?
রেজাল্ট ভাই এক দেড় ঘন্টা আমার উড়ন দেখেছি, আর বাজি এটা আটটা দশটা দেয়।
আটটা দশটা,
পিছিয়ে ধরে উঠেছিল দুই তালের গাছ।
প্রচুর খেল এটা, প্রচুর বাজি। আচ্ছা এটা ক টাকা হলে সেল করবেন? কত হলে সেল করবেন? তিনশো টাকা হলে সেল করবেন। দেখতে পাচ্ছেন প্রচুর বাজির একটা কবুতর, ভালো হবে আশা আশা করা যাচ্ছে। ভাইয়ের রেজাল্টের কবুতর এটা। আচ্ছা ভাইয়ের নাম্বার বলেন এবং বাসা বলবেন। নাম্বার বলেন ভাই আপনার।
আমার বাসা বামনাহাট,
আচ্ছা নাম্বারটা বলেন।
Zero one seven চল্লিশ চুয়াত্তর নব্বই আঠাশ
Zero one seven ছিচল্লিশ সত্তর নব্বই। আচ্ছা ভাইয়ের নাম কি?
আঠাশ। ইমাম।
ইমাম। ঠিক আছে, ভাইয়ের কাছে কবুতর ভালো ভালো। দর্শকের পর্যায়ে একটা নীলাদ্রং কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, রাজশাহী গিরিবাজ কবুতর। আহ রাজশাহী গিরিবাজের নীল অফ করে দাও। এরপর যে একটা নীলাপিলং কবুতর দেখতে পাচ্ছেন দর্শক, হাটে অনেক গ্যাঞ্জাম তো এর জন্য খুব প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে, দেখাতে খুবই অসুবিধা হচ্ছে। নীলাপিলং কবুতর, রাজশাহী গিরিবাজ।
নীলা পিলং কবুতর দেখতে পাচ্ছেন দর্শক, একটা রাজশাহী গিরিবাজ। যে কবুতরটা দেখার জন্য অনেক ঝামেলা হলো, রাজশাহীতে রাস্তাতে অনেক গ্যাম ছিল এর জন্য। এ দেখতে পাচ্ছেন ব্যালেন্সটা আছে মোটামুটি, এসব কবুতর মোটামুটি উড়ে থাকে। রাজশাহী গিরিবাজ কবুতর, চাচার কবুতর এটা মোটামুটি উড়বে এটা। এই খাঁচা তার ভালো কবুতর নয়, পরবর্তী খাঁচাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হাটে প্রচুর গ্যাঞ্জাম, এই কারণে দেখাতে খুবই অসুবিধা হচ্ছে। দেখতে পাচ্ছেন হাটের পরিস্থিতি, হাটের মাঝখানে বসে গেছে, রাস্তার মাঝখানে, এর জন্য দেখাতে খুবই অসুবিধা হচ্ছে। তাও ভালো ভালো কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি। পুরো ভিডিও জুড়ে থাকবেন, ধৈর্য ধরে দেখেন, দেখবেন আশা করছি। আজকের ভিডিওটা একটু খারাপ হয়ে খারাপ হয়ে গেলে কেউ একটু খারাপ হয়ে গেলে কেউ কিছু মনে করেন না, তাও দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তাও দেখা ওটা। এরপর যে একটা দো কিছুটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা একটা দো কিছুটা কবুতর। এটা ক টাকা চাইলেন আপনি? সাড়ে তিনশো টাকা। এটা সাড়ে তিনশো টাকা চাচ্ছেন উনি, দো কিছুটা একটা কবুতর, ভালো হবে মোটামুটি। এটা রেজাল্ট কেমন আছে আপনার কাছে আঙ্কেল? এটা রেজাল্ট কেমন?
দিব না কেন?
এটা রেজাল্ট কেমন এটার? এটা রেজাল্ট ভালো আছে। তিনশো চারশো টাকা নাকি? চারশো টাকা চাচ্ছেন উনি। মোটামুটি একটা কবুতর আছে, ভালোই আছে, খারাপ না। আচ্ছা, তার একটা কবুতর আছে ছিমে, এগুলো অত ভালো হবে না, ওই কবুতরই একটা আছে দেখানোর মতো। ছিমে চুটা কবুতর দেখতে পাচ্ছেন এবার, ছিমে দোবাজ, এই যে হালকা হালকা সাদা আছে, এই পাশে সাদা, সাদা থাকলে দোবাজ ধরে এগুলাকে। রাজশাহী গিরিবাজ কবুতর এটা। আর দেখতে পাচ্ছেন চোখটা মতি আছে, যে পাখা, পায়ে হালকা হালকা ফেদার আছে, খাওয়ানো আছে মোটামুটি। গ্রামের কবুতর, এর সব খাওয়ানো থাকে, এরা সবসময় খাবারের উপরে থাকে। হাটটায় কেনার সময় কবুতর অবশ্যই আপনারা দেখে শুনে কিনবেন। এই দেখতে পাচ্ছেন চোখটায় যে পাখা। হাট আজকে সেরকম ভালো কবুতর উঠে নিয়ে যে ব্যালেন্স দেখতে পাচ্ছেন, তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। আরও কিছু কবুতর আছে এখানে দেখাবো। এখানে একটা নীলা পিলং কবুতর দেখতে পাচ্ছেন, এই কবুতরটাই আছে মোটামুটি ভালো, যে মনে হচ্ছে এটা উড়বে। আর বাকিগুলা খাঁচাতে মনে হলো না যে ভালো হবে ওটা। এই দেখতে পাচ্ছেন এই কবুতরটার ব্যালেন্স আছে, মনে হয় ভালো হবে, যে ভালো কবুতরটা ভালো আছে। ভালো কবুতর সবসময় চেনার উপায় যে ব্যালেন্সের চেয়ে উপরে উপরে যাবে সে। এই যে দেখতে পাচ্ছেন চোখ, হলুদ চোখের কবুতর এটা একটা। চাচা এটা ক টাকা চাচ্ছেন? তিনশো টাকা চাচ্ছেন উনি। এটা দরদাম করা যাবে? দরদাম, আচ্ছা দরদাম করা। আর রেজাল্ট কেমন এটা? এটা রেজাল্ট ভালোই আছে বলছেন উনি, মোটামুটি কবুতর একটা। এখানে একটা দর্শক একটা পুরাতন ব্লাড লাইনের রাজশাহী গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, আহ জিয়া মুশকি টাইপের কবুতর, চকলেট চকলেট ধরবে অনেক, এই যে ডাউন শেপের কবুতর। কবুতরটা অনেক পরিমাণে বাচ্চা খাওয়িয়েছে বলে দেখতে পাচ্ছেন এখানে চোখের এখানে ভাঁজ পড়ে গেছে নিচে। আহ এসব এটা উড়বে না, বাচ্চা তোলানোর জন্য পারফেক্ট হবে, এসব উড়বে না। এটা দেখানোর কারণে যে কালারটা সুন্দর কালার, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার, এটা বাসায় তুলে অনেক সুন্দর লাগবে দেখলে। মোটামুটি সুন্দর একটা কবুতর আছে। আচ্ছা, তারও কিছু কবুতর আছে, ওগুলো দেখাবো আপনাদেরকে। ভাইয়ের কাছে একটা আছে উড়ন খেলালা গ্যারান্টি। ভাই এটা কিরকম খেল ভাই?
ভালো খেল খুবই, তাই বলছেন উনি। এটা এটা গ্যারেন্টি খাঁচার ওনার কবুতর একটা, সম্ভবত কোনো জাত দিয়ে ক্রস করা আছে কবুতরটা। এই যে দেখতে পাচ্ছেন, ব্যালেন্স দেখাবো আপনাদেরকে, যে একদম ব্যালেন্সটা আছে মোটামুটি, দেখতে পাচ্ছেন ভালো কবুতর উপরে যাওয়ার চেষ্টা করবে সবসময়। খারাপ কবুতর হলে ব্যালেন্স ভালো হবে না। এই যে দেখতে পাচ্ছেন কবুতরটা। ভাই এটা ক টাকা বলছেন? ভাই এটা ক টাকা বলছেন? হ্যাঁ, তিনশো টাকা, তিনশো টাকা চাচ্ছেন উনি একটা রেজাল্টেড কবুতর, দেখতে পাচ্ছেন। তিনশো টাকা হলে কাকনহাট থেকে পেয়ে যাবেন আপনারা। আরও কিছু দর্শক, হাটে আজকে আপনাদেরকে ভালো ভালো কবুতর দেখানোর চেষ্টা করলাম। আজকে ভিডিও অত ভালো হয়নি, আমার সাথে যে ভিডিও করে উনি নাই, আর একজন একটু ভিডিও করলো, এর জন্য ভিডিওর মানটা একটু খারাপ হলো। ভিডিওর মাঝে একটু ভুল হয়ে থাকলে সবাই কমা দৃষ্টিতে দেখবেন। হাটে প্রচুর গ্যাঞ্জাম দেখতে পাচ্ছেন আপনারা, মানুষ জিনিসের কারণে কবুতর দেখানো অসুবিধা হলো আর কি। আপনারা যদি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে বেল বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দ্বিতীয় পার্টে দেখানো হবে, প্রথম পার্টে সব কবুতর দেখানো সম্ভব হয়নি, অবশ্যই দ্বিতীয় পার্টে আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম।